গত কয়েকদিনের ভারী বৃষ্টি না জানিয়ে ডিভিসির জল ছাড়ায় প্লাবিত হচ্ছে রাজ্যের একাধিক জায়গা। বন্যা পরিস্থিতি পরিদর্শনে গিয়ে মুখ্যমন্ত্রী কেন্দ্রকে তোপ দেগে ম্যানমেড বন্যা বলে মন্তব্য করেন। এই প্রসঙ্গে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী বলেন, বাংলার সর্বস্তরের মানুষ আজ ক্ষতিগ্রস্ত। দিদি বাংলার বন্যারও চোখ করে দিয়েছেন, এটা ম্যানমেড নয়, ওম্যান মেড বন্যা।
এখানে বন্যার চোখ আছে, বন্যা যে চোখ দিয়ে দেখে তাতে তৃণমূল বাদ দিয়ে সব যে বাড়িগুলো আছে সেগুলোতে জল ঢোকে, সেগুলোকে ভেঙে দেওয়া হয়। বাংলার সর্বস্তরে মানুষ আছে ক্ষতিগ্রস্ত, কিন্তু ত্রাণটা দেওয়া হবে সরকারের পক্ষ থেকে, সেখানেও চলছে লুটপাট চুরি চামারি। তার জন্য কথাটা বললাম যে দিদি বাংলার বন্যারও চোখ করে দিয়েছে। আর প্রত্যেকবার যখন বন্যা হবে দিদি একটা সেই পুরনো তত্ত্ব, ম্যানমেড বন্যা। আমি বলি এটা ম্যান মেড না, ওম্যান মেড বন্যা। চাতক পাখি যখন বর্ষার জলের জন্য অপেক্ষা করে থাকে, তৃণমূল দলের ঠিকাদাররা সেরকম এই বন্যা আর ভাঙনের জন্য অপেক্ষা করে থাকে। বন্যা আর ভাঙন হওয়া মানে ঠাকুর রামকৃষ্ণ স্বর্গ থেকে মর্তে নেমে আসে, দিয়ে বলে টাকা মাটি, মাটি টাকা, খালি মাটি ফেলবার চুরি করো। তাই বাংলা জুড়ে বন্যাকে সামনে রেখে, ভাঙনকে সামনে রেখে সর্বত্র চুরি বাটপাড়ি করার নতুন দিগন্ত দিদিভাই।